গাড়ি চালাতে জানলেই কেল্লাফতে। সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সহজেই মিলছে চাকরি। সাম্প্রতিক একটি সমীক্ষা প্রকাশ্যে এলো এমনই এক চাঞ্চল্যকর তথ্য, যা চালিয়েছে চাকরি খোঁজার অনলাইন প্ল্যাটফর্ম ইনডিড। চাকরিদাতাদের মধ্যে বিশেষ এই প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে বলে সমীক্ষা রিপোর্টে করা হয়েছে উল্লেখ। ইনডিডের করা সমীক্ষা রিপোর্ট অনুযায়ী বর্তমান সময়ে উৎপাদন থেকে শুরু করে ই-কমার্স সংস্থাগুলিতে বাড়ছে চাকরির চাহিদা। এছাড়াও বিপুল কর্মসংস্থান হচ্ছে নির্মাণ ক্ষেত্র, পর্যটন এবং গ্রাহক পরিষেবায়। মজার বিষয় হলো, প্রতিটা ক্ষেত্রেই ড্রাইভিং জানা প্রার্থীদের অগ্রাধিকার দিচ্ছে এই সমস্ত সংস্থা। অন্যদিকে ড্রাইভিং জানা প্রার্থীদের চাহিদা বেড়ে যাওয়ায় বিপাকে পড়ছেন বিভিন্ন সংস্থায় কর্মরত ড্রাইভাররা। সমীক্ষা রিপোর্টে দাবি করা হয়েছে, গত আর্থিক বছরে হু হু করে পড়ে গিয়েছে ড্রাইভারদের চাহিদা। 2023-এর মার্চ থেকে শুরু করে 2024-এর মার্চ পর্যন্ত যা প্রায় 4% বলে জানা গিয়েছে। পাশাপাশি বেড়েছে গাড়ি চালানো শেখার প্রবণতা। এই সময়কালের মধ্যে যা প্রায় 10% বেড়েছে বলে জানিয়েছেন সমীক্ষকরা। অনলাইন জব প্ল্যাটফর্ম ইনডিডের হেড অফ সেলস শশী কুমারের কথায়, ই কমার্স সংস্থাগুলিতে চাকরির ক্ষেত্রে ড্রাইভিং জানা নিয়োগের অন্যতম শর্ত। তবে শুধু ই কমার্স সংস্থাই নয়, বেশ কিছু কোম্পানি আলাদা করে ড্রাইভার পদ রাখতেই চাইছে না। ড্রাইভিং জানা কর্মীদের চাকরি দিচ্ছেন তারা, যার জেরে গাড়ি চালানো শেখার প্রবণতা বাড়ছে। বিশেষজ্ঞদের একাংশের দাবি, বেসরকারি সংস্থায় চাকরি পাওয়ার ক্ষেত্রে আগামী দিনে ড্রাইভিং জানা অন্যতম বড় শর্ত হতে পারে। এতে বাড়বে প্রতিযোগিতা। অনেকেই গাড়ি চালানোর প্রশিক্ষণ নেওয়াকে গুরুত্ব দিতে চান না, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে বদলাচ্ছে চিন্তাভাবনা, জানিয়েছেন অনলাইন জব প্ল্যাটফর্ম ইনডিডের হেড অফ সেলস শশী কুমার। বিশেষজ্ঞদের যুক্তি, ড্রাইভিং জানা কর্মী নিয়োগের ক্ষেত্রে রয়েছে বিশেষ একটি চিন্তাভাবনা। মূল্যবৃদ্ধির বাজারে খরচ কমাতে চাইছেন বহু কোম্পানি। ড্রাইভিং জানা কর্মী নিয়োগ করলেই যা সহজে পারবেন তারা। তবে এতে নিয়োগপত্র পাওয়া তরুণ বা তরুণীদের ওপর প্রত্যাশার চাপ বৃদ্ধি পেতে পারে বলে মনে করা হচ্ছে। ড্রাইভিংয়ের পাশাপাশি দ্বিতীয় যে বিষয়টি জানা থাকলে চাকরি পেতে সুবিধা হচ্ছে বা হবে, তা হলো কৃত্রিম মেধা বা এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সমীক্ষকদের দাবি, আগামী দিনে চাকরির বাজার অনেকাংশে নিয়ন্ত্রণ করবে এআই, যার জেরে মেশিন লার্নিং এর মতো কোর্সগুলির প্রতি স্কুল স্তর থেকে বাড়ছে আগ্রহ। গাড়ি চালাতে জানলেই কেল্লাফতে। সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সহজেই মিলছে চাকরি। সাম্প্রতিক একটি সমীক্ষা প্রকাশ্যে এলো এমনই এক চাঞ্চল্যকর তথ্য, যা চালিয়েছে চাকরি খোঁজার অনলাইন প্ল্যাটফর্ম ইনডিড। চাকরিদাতাদের মধ্যে বিশেষ এই প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে বলে সমীক্ষা রিপোর্টে করা হয়েছে উল্লেখ। ইনডিডের করা সমীক্ষা রিপোর্ট অনুযায়ী বর্তমান সময়ে উৎপাদন থেকে শুরু করে ই কমার্স সংস্থাগুলিতে বাড়ছে চাকরির চাহিদা। এছাড়াও বিপুল কর্মসংস্থান হচ্ছে নির্মাণ ক্ষেত্র, পর্যটন এবং গ্রাহক পরিষেবায়।